তোমার গহনা দিন ভো রাইয়া যাইবে, গহনা দিন ভো রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের। যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। ও যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক মিনিটেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বললেন না কেন? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা সবাই করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘইরা মর তুমি, ফিরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জোরে কোন মারহাবা। এই জন্য যুবক রে, এই রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে, টাইট চামড়াটা ঢিল হয়ে যাবে। যুবক রে, এই যৌবন কালে লম্বা সময় রুকুতে থাকতে পারবা, লম্বা সময় সিজদা দিতে পারবা, ঠান্ডা পানিতে ওযু বানাইতে পারবা। বৃদ্ধকালে লম্বা সময় রুকুতে থাকলে মনে হয় পড়ে যাব, সিজদায় থাকলে মনে হয় দমটা আটকে আসবে। শীতের দিনে ঠান্ডা পানি দিয়া ওযু বানাইতে পারবা না। চাষি মা যদি গরম পানি করে দেয় তাহলে বৃদ্ধ মানুষ রোজুটা করতে পারে, আর যুবকের ঠান্ডা পানি গরম করা লাগে না। যৌবন বয়সে ঠান্ডা পানিতে ওযু বানায়া নামাজে দাঁড়ানোর ক্ষমতা যুবকের আছে না নাই? এজন্য যুবক রে, যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে হবে। কার? যৌবনকালে নিজেকে কন্ট্রোল করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে।